বেসে অনেক জায়গায় পঞ্চাশ টাকা বেসে, আমি যামু যামু এইসব জায়গায় যামু ক।
নাটক করবেন না মুরব্বী, পঞ্চাশ টাকায় আন্ডা যদি আপনি নিজেও পারেন হ্যাঁ কেন পারবেন না হ্যাঁ আন্ডা।
এবারে হ্যাঁ কে আমি যদি নিজেই পারি এটা আমি পঞ্চাশ টাকায় পারবো না কে?
আপনি যদি পারেন হাতে সেলাইয়ের খরচ আছে না,
সেলাই মাইনি।
এরপর একটা আন্ডা পারবেন, হ্যাঁ নাকি ভালো থাকবে জায়গাটা।
এবারে মুরগিতে পারতালে আমি পারতাম না কিসের জন্যে?
ওটা সুপারি না, ওটা আন্ডা। এরপর
তোর কিনে কথা তো তুই খামু না আন্ডা, তুই ই দে। চিনি আছে? চিনি চিনি কত করিয়ে ক?
একশো চল্লিশ।
কি বলে একশো চল্লিশ? চিনির দাম বাড়লে কেমনে?
আহ, ডলারের দাম বাড়ছে না?
এসে আমরা ডলারের লগে চিনির সম্পর্কটা কোথায় আমারে বুঝা।
ওই যে আমনের তরকারি দোকানে গেছিলাম না, আলুর লগে যে ডলারের যে সম্পর্কটা, সেইটাই আমার চিনির লগে ওই ডলারের সম্পর্ক।
হ্যাঁ তোর চিনি আয় কমে দিয়া
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ফিজি আইল্যান্ড থেকে আমার চিনি আসে,
খাইলাম না চিনি। তোর দোকানে ডাইল আছে, মুচুরি ডাইল, ওই ইন্ডিয়ানটা আছে?
আছে
ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটার দাম কত?
ইন্ডিয়ানটাই আছে একশো তিরিশ।
এবার ইন্ডিয়ান মুসুরির ডালটা বাড়লে কিসের দিনে? এটা কি চায়না ঘুরিয়ে আসে?
ইন্ডিয়ান ডাইল এখন চায়না ঘুরেই আসে, বর্ডার থেকে আসেন। আপনি জানেন না বর্ডার বন্ধ, বর্ডারে দুই নাম্বারই মাল এখন আনা নিষেধ। এখন বৈধভাবে চায়না ঘুরিয়ে তারপরে ডাইলে আসে। নরেন্দ্র মোদী এ নিজে চায়না ঘুরিয়ে মুচুরি ডাইল এই বাংলাদেশে নিয়ে আসে,
মোদি নিজে তোর দোকানে এই ডাল দিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ চায়না ঘুরিয়া।
যে চায়না ঘুরিয়েই আসে। কারণ মোদি বলছে কি, বর্ডার দিয়ে আমি অবৈধভাবে বাবা ডাইল আনতার না, হেলে আমার ইমান থাকবে না।
এ বেটা, মোদি কি আমাগো ধর্মের লোক? আরে ইমান ডাই কমে দিয়া।
সেটা আমি জানি না, সেটা মোদি বলছে যে তার ইমান থাকবে না। বাবা মোদিরে এখন কথা শোয়ান যায় না, কারণ নতুন করে আবারও ক্ষমতায় আসছে।
বুঝতে পারছি তুই তোর দোকানে হালাই গিয়ে আমারে তুই ঠেহাই দিলি। এ বেটা হন, আমি যদি আরব দেশে যাইতেরি তোর নামে আমি বড় দোয়া করবো, তুই একটু দোয়া কর যাতে আমি আরব দেশে যাইতেরি।
আমি দোয়া করি আপনি জানো ভারত দেশে যাইতারেন, আরব দেশে না।
ভারত দেশে কে?
ভারত দেশে যাইবেন না, কমে যাইবেন। এই সরকার আমনে গো নাম যে সিন্ডিকেট করিয়ে দাম বাড়াইছে তরকারির, ওই তরকারি এলাকো কাম তো বন্ধ করিয়ে দেবে, যাহার কারণে আমনে গো ওই ভারতের আই.